আসসালামু আলাইকুম গাইস, তোমরা সবাই কেমন আছো? আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। তো দেখো বিরিয়ানির রাইসটা ছেঁকে নিচ্ছি। তো তারপর আর দেখো ঝুড়িতে রেখে নিয়েছি। তারপর এটাও তুলে রেখেছি। তুলে রাখার পরে হাঁড়িতে এ একটু রিফাইন তেল রেখে দিয়েছি, রিফাইন তেল দিয়ে দিয়েছি পুরো হাঁড়িতে মাখিয়ে। তারপর ভাতগুলো তুলে দেব। ভাতগুলো তুলে দিচ্ছি। দিয়ে দেখো পেঁয়াজের বেরেস্তা করে রেখেছিল, তারপর সেটাই আমি ভাতের ওপর দিয়ে দিয়ে নিচ্ছি। দেখো সারা দিকটা একদম গোল করে দিয়ে নিচ্ছি, দিয়ে নিয়েছি। তো তারপর এবার আর বিরিয়ানির মশলাটা দিয়ে নেব। বিরিয়ানির মশলাটা সারা দিক দিয়ে একদম পুরো রাইসে দিয়ে নিলাম বিরিয়ানির মশলা। দেওয়ার পর এবার আলুটা দিয়ে নেব। এবার আলুর ক্ষেত্রে আমরা সিদ্ধ আলু দিয়েছি, এখানে অনেকে ভেজেও দেয়, আম্মু ভেজেও মাঝে মাঝে দেয়, তো আমি এরকমভাবেই দিয়ে নিচ্ছি। তোমরা চাইলে ভেজেও দিতে পারো, তো আমরা এইভাবেই দিচ্ছি। তারপর দেখো মাটনের কালারটা কতটা সুন্দর হয়েছে। তারপর মাটন তুলে দিচ্ছিলাম। তারপর মাংস দেওয়া হয়ে গেছে। হয়ে যাওয়ার পর আবারও রাইস দিয়ে নিচ্ছি। বিরিয়ানি রাইস দেওয়ার পর এরপরে বেরেস্তা দিতে পারো, তো আমি ওটা দেইনি পেঁয়াজটা, আমি মশলাটাই দিয়ে নিচ্ছি, বিরিয়ানির মশলা। বিরিয়ানির মশলাটা দিয়ে নিলাম সারা দিক দিয়ে একদম পুরো ভাতে। তারপর তারপর ঝাঁকিয়ে নিচ্ছি। নেওয়ার পর দেখো একদম পুরো ঝাঁকিয়ে নিয়েছি, নিয়ে আবারও আলুগুলো তুলে দিচ্ছি। বিরিয়ানি মশলার পরে আলুগুলো আবারও দিয়ে নিচ্ছি। আর গোলাপ পানি আর মিঠা আতর একসাথে একটা বাটিতে গোলাপ পানি আর মিঠা আতর নিয়ে নিয়েছি। নিয়ে এবার দেখো পুরো ভাতের ওপর দিয়ে দেব, পুরো রাইসের ওপর দিয়ে নিলাম, বিরিয়ানি রাইসের ওপর দিয়ে নিয়ে তারপর এবার মাটনগুলো তুলে দেবো, মাংসগুলো। তো মাংসগুলো তুলে দিচ্ছি, মাংসগুলো তুলে দিয়েছি। দেখো এইভাবে মাংসগুলো তুলে দেব।
মাংস সব তুলে দিয়েছি। দেওয়ার পর আবারও বিরিয়ানির রাইসটা দিয়ে নেব। বিরিয়ানির রাইসটা নিয়ে একটু ঝাঁকিয়ে নিচ্ছি। তারপর এবার পেঁয়াজের বেরেস্তাগুলো দিয়ে নেব। পেঁয়াজের বেরেস্তাগুলো দিয়ে নিচ্ছি পুরো সারা দিকে। তারপর এবার বিরিয়ানির মশলাটা দিয়ে নিচ্ছি, পুরো দিকে একদম বিরিয়ানির মশলাটা দিয়ে নিচ্ছি। তারপর দুধ ফুটিয়ে রেখেছিল দেখো। তারপর এটা পুরো উপর দিয়ে একদম দিয়ে নিয়ে দিয়ে নিচ্ছি, পুরো একদম ভাতের উপর দিয়ে দিয়ে নিচ্ছি, নিচে পর্যন্ত পুরো পৌঁছে যাবে, সারা দিকে একদম পুরো দুধটাই দিয়ে দিতে হবে। তারপর এবার হচ্ছে মাংসের যেই গ্রেভিটা ছিল বা ঝোলটা ছিল সেটাই আমি ওপর দিয়ে আবারও দিয়ে নিচ্ছি। তারপর গোলাপ পানি আর মিঠা আতর যে যেটাই ছিল যে বাটিতে ওইটা ওইটার সঙ্গে আবারও জাফরান দিয়ে নাড়িয়ে নিচ্ছি। গোলাপ পানি, মিঠা আতর আর জাফরান না মিক্সড করে নিচ্ছি। তারপর খুন্তি দিয়ে একটু সরিয়ে সরিয়ে ফাঁকা করে করে দিয়ে নেব গোলাপ পানি, মিঠা আতর আর জাফরান। একটু ফাঁকা ফাঁকা করে নিচ্ছি দেখো কয়েক জায়গায়, এইভাবেই দিয়ে নেব। তারপর এবার দমে দিয়ে নেব। অনেকে তেল গরম করেও হচ্ছে ওর ওপর দিয়ে দিয়ে দেয়, কারণ আমরা যে অতটা তেল পছন্দ করি না, ওই জন্য তরকারির যে তেলটা ছিল সেটাই দিয়েছি। দিয়ে দেখো চাটুটা বসিয়ে দিয়েছি গ্যাসের ওপর, দিয়ে এবার হাঁড়িটা দমে দেওয়া হয়ে গেছে। দম দেওয়া হয়ে যাওয়ার পর এবার আম্মু আদিলের জন্য হচ্ছে তুলে দিয়েছে, আদিলের জন্য তুলে দিয়েছে। এবার আম্মু আমাকেও নিতে বলছিল, আমি বলছি না আদিলকে খাইয়ে আসি তারপর আমি খাবো। তারপর দেখো আমি তোমাদের সাথে একটু গল্প করছি। অনেকের ভিডিও, অনেকের বিরিয়ানি অনেক রকমভাবে বানায়, তো আমরা এইভাবেই বানিয়েছি, এইভাবেই বানাই। তারপর আদিলকে বলছি বলো তো আদিল আজকে কী রান্না হয়েছে? তো ও তো হেসে ফেলেছে, লজ্জা পেয়ে গেছে ক্যামেরার সামনে। দেখো ওকে বিরিয়ানিটা খাইয়ে নিচ্ছি।
আমার তো এখন ভয়েস দিতে দিতেই খেতে ইচ্ছে হচ্ছে বিরিয়ানি। তো ওকে আমি খাইয়ে নিচ্ছি, তো ওকে আমি খাইয়ে নিচ্ছি দেখো। তারপরে এইভাবে আমি ওকে দেখো খাইয়ে নিচ্ছি। তো এইভাবে আবারও খাইয়ে নিচ্ছি। তারপর আর এইভাবেই তারপর ওর খাওয়া হয়ে গেছে, ও তো বলছে খুবই ভালো হয়েছে। তারপর দেখো আম্মু আমাকেও দিয়ে দিল বিরিয়ানি খেতে দুপুরের লাঞ্চ। তারপর দেখো দুটো পেঁয়াজ নিয়ে নিয়েছি, দেখো অনেকটা সুন্দর হয়েছিল বিরিয়ানিটা। তারপর আর হচ্ছে দেখো একটু পেঁয়াজ নিয়ে নিলাম, একটু মাংস নিয়ে নিলাম আর রাইস নিলাম। খুবই সুন্দর হয়েছিল, এত ভালো হয়েছিল বলার কথা না, খুব ভালো হয়েছিল। তারপর দেখো আমি খাওয়া দাওয়া করে নিচ্ছি। তো আমার ভিডিও যদি ভালো লাগে অবশ্যই সাবস্ক্রাইব করবে, লাইক করবে, কমেন্ট করবে, শেয়ার করবে। তো বিরিয়ানিটা খেতে তো খুবই ভালো হয়েছিল। তো তোমাদের ভিডিওটা কেমন লেগেছে অবশ্যই কমেন্টে আমাকে জানাবে। তো এইভাবেই আমি খাওয়া দাওয়া করে নিচ্ছিলাম, লাঞ্চ করছিলাম। আদিল দেখো ও আবার একটু এসছে। অবশ্যই আমাদের ভিডিও ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করবে। নেক্সট ভিডিও দেখা হবে। খুবই ভালো হয়েছিল বিরিয়ানিটা।